অন্যদিকে সিও সেই স্কুলে যায় যেখানে বৃষ্টির রাতে সেই মেয়ে দুটি পড়তো। সিও তখন ওই মেয়েটির কাছে যায়, মেয়েটির সাথে কথা বলে। তখন দেখা যায় মেয়েটি ব্যথা পেয়েছে, ব্যথা জায়গায় ব্যান্ডেজ লাগাবে। সিও ব্যান্ডেজ লাগিয়ে দিতে গেলে মেয়েটি লজ্জা পায়। সিও তাকে বলে, তুমি এখনো বাচ্চা। তারপর ব্যান্ডেজটি লাগিয়ে দেয়। তারপর মেয়েটি টিচারের সাথে কথা বলে জানতে পারে মূলত এই গুজবটি রটিয়েছে স্কুলের পিছে থেকে আসা পাহাড়ের ওই ঘরটি থেকে এক মহিলার কান্না। সিও ওই পাহাড়ের ঘরের কাছে যায়, যে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটিকে ডাক দিলে সে ভয়ে ঘরে চলে যায়। সিও দেখে বাইরে সব সাদা কাপড়ের অন্তর্বাস থাকলেও একটি লাল রুমাল টাঙানো আছে। সিও বুঝতে পারে এই মেয়েটি একজন ভিকটিম। সিও তখন কোয়ানকে ডেকে আনে। কোয়ান এসে মেয়েটির সাথে কথা বলে। কোয়ান মেয়েটির সাথে কথা বলে জানতে পারে ঠিক একইভাবে মেয়েটিকেও রেপ করা হয়েছে। কোয়ান জিজ্ঞেস করে, তুমি কি লোকটিকে দেখেছো? মেয়েটি বলে, না, আমি লোকটিকে দেখিনি, আমি চোখ বন্ধ করেছিলাম। আমি যদি লোকটিকে দেখতাম তাহলে হয়তো আজ আমিও জীবিত থাকতাম না।